আল্লাহ প্রতিজ্ঞা করেছেন লিমান মুস্কের যে ব্যক্তি নিশা জাতীয় দ্রব্য পান করবে তার জন্য আল্লাহ ওয়াদা করেছেন অঙ্গীকার করেছেন আল্লাহ এই ব্যক্তিকে এই নিশা জাতীয় দ্রব্য পানকারীকে কালি কিয়ামতের মাঠে তিন আতুল খাবাল দ্বারা আপ্যায়ন করাবেন সাহেবেরা বুঝলেন না তিন আতুল খাবালটা আবার কি আল্লাহ রাসূল বললেন তিনাতুল খাবাল বুঝো না আরকুমিনা হালিন نار না উসারাতু মিনাল نار এই তিনাতুল খাবাল হলো জাহান্নামীদের পূড়ানোর কারণে তাদের দেহ থেকে যে রক্ত পুজ ঘাম গলিত পদার্থ বের হবে এই পদার্থ জমা হবে একটা ড্রেনে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে এই জমানো জাহান্নামিদের পুজ রক্ত ঘাম থেকে এই নিশা জাতীয় দ্রব্য পানকারীদেরকে আপ্যায়ন করা হয় আসাক ফিরুল্লাহ আসতা ফেরুল্লাহ তাই ছেলে বলতো জুসের আর্মি কি কে বলতে পারো আসি আসির মানে জুস আল্লার নবী দেড় হাজার বছর বলে গেছেন ওসা রতমিনা আল্লাহ নবী আল্লাহর নবী এদেরকে জুস খাওয়াবেন জুস খাওয়াবেন জুস দিয়ে আপ্যায়ন করেন না আপনারা আল্লাহ এই বিড়ি খোর তামাক খোর জর্দাখোর গাঁজা খোর মদ খোর ফেনসিডেল খোর এদেরকে কাল কিয়ামতের মাঠে এদেরকে জাহান্নামিদের পুঁজ রক্ত দে এদেরকে জুস খাওয়াবেন যদি কোনো বেহায়ার লজ্জা থাকে যদি কোনো বেহায় এরকম লোক থেকে থাকে এই হাদিসটা শোনার পরে আর কোনো দিন আর কোনো দিন মুখে একটা সিগারেট ধরবে না বলে আমি বিশ্বাস করি আর কোনদিন দিন এই নোংরা মাদকতার সাথে কে জড়িত হবে বিশ্বাস করি না 2324 2354 নম্বর হাদিস মুস্তাদ আহমদ খুলুন আল্লাহ নবী বলেন মা মাতা মুদমানুল খামার লাকি আল্লাহ ইয়াউমুল কিয়ামাতাকা আবিদ ওয়াসান যে ব্যক্তি এই নিঃ জাতীয় দ্রব্য খেতে খেতে মারা যাবে ও মুসলমানের কাতারে কিয়ামতের মাঠে থাকবে না ও মূর্তি পূজারীদের মধ্যে কাল কিয়ামতের মাঠে থাকবে এত বড় পাপ এত বড় খারাপ জিনিস এরপরেও খায় এরপরেও বিক্রি করে লজ্জাও নাই স্মরণ নাই